নমস্কার দর্শক বন্ধুরা, আমি Bala Sir, Amrita Katha এই চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, শিবরাত্রি সম্পন্ন হয়েছে, আজ ফাল্গুন মাসের অমাবস্যা। আজকের দিনটি কোনো সাধারণ দিন নয়, কারণ সকাল থেকেই আপনারা খবরের কাগজ, টিভি বা মোবাইলে দেখছেন যে আজ বছরের প্রথম সূর্যগ্রহণ, আর তার সাথেই পালিত হচ্ছে পবিত্র ফাল্গুনী অমাবস্যা। আর ঠিক কয়েক ঘন্টা পরেই অর্থাৎ বিকেলের দিকে মহাকাশে ঘটতে চলেছে এক অদ্ভুত মহাজাগতিক ঘটনা। স্বভাবতই আপনাদের মনে বিশেষ করে গ্রহণের প্রতিটি বিষয় পালন করে থাকেন তাদের মনে হাজারো প্রশ্ন উঁকি দিচ্ছে। বিকেলে যে সূর্যগ্রহণ, তাহলে দুপুরে কি ভাত খাওয়া যাবে? রান্না করা খাবার কি ফেলে দিতে হবে? গ্রহণ কখন লাগছে, কোথায় লাগছে, এই গ্রহণ কেমন প্রকৃতির? বাড়িতে যদি গর্ভবতী মহিলা থাকে তাদের এক্ষেত্রে কী করণীয়? পাশাপাশি আজ ফাল্গুনী অমাবস্যা হওয়ায় অমাবস্যার দিনে কোনো বিশেষ কাজ করা কি প্রয়োজন? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আজকের গ্রহণ সম্পর্কিত এবং ফাল্গুনী অমাবস্যা সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর পাবেন। তাই আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ভুল তথ্য বা কুসংস্কারে বিশ্বাস করলে আপনারই ক্ষতি। চলুন একে একে সমস্ত কিছু জেনে নেওয়া যাক। প্রথমেই আসি আসল তথ্যে। আজ চৌঠা ফাল্গুন সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিন এই যে গ্রহণটি সম্পন্ন হচ্ছে, এই গ্রহণটিকে বলা হচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ, ইংরেজিতে যাকে বলা হয় রিং অফ ফায়ার। অর্থাৎ চাঁদ আজ সূর্যের সামনে এমনভাবে আসবে যে সূর্যকে পুরো ঢাকতে পারবে না, ফলে সূর্যের চারপাশটা একটা আগুনের আংটির মতো জ্বলজ্বল করবে। এই ঘটনাটিকেই বলা হয় বলয়গ্রাস সূর্যগ্রহণ বা রিং অফ ফায়ার। বন্ধুরা, এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে আজ সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার ভারতীয় সময় অনুযায়ী বিকেল তিনটে বেজে সাতাশ মিনিট থেকে। এই গ্রহণের চূড়ান্ত সময় অর্থাৎ পিক টাইম, যাকে গ্রহণ মধ্য সময় বলা হয়, এই সময়টি থাকবে আজ বিকেল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট নাগাদ। আর এই গ্রহণটি শেষ হবে আজ সন্ধ্যা সাতটা বেজে আটান্ন মিনিটে। এই গ্রহণ বিকেল তিনটে বেজে সাতাশ মিনিটে শুরু হলেও এর বলয় গ্রাস আরম্ভ হবে আজ বিকেল পাঁচটা বেজে আঠেরো মিনিট থেকে এবং বলয় গ্রাসের সমাপ্তি হবে রাত্রি ছটা বেজে ছয় মিনিটে।
তবে গ্রহণটি সম্পূর্ণরূপে শেষ হবে রাত্রি সাতটা বেজে আটান্ন মিনিটে। গ্রহণের স্থিতির সময় অর্থাৎ গ্রহণটি থাকছে চার ঘন্টা একত্রিশ মিনিট পর্যন্ত সময়। এখন আপনারা বলবেন যে স্যার সময় তো বুঝলাম, কিন্তু আমাদের কি করতে হবে? এখানেই সবথেকে বড় স্বস্তির খবরটা আপনাদের দিই। বন্ধুরা, যদিও আজ সূর্যগ্রহণ, কিন্তু এই গ্রহণটি ভারতবর্ষ, বাংলাদেশ বা এশিয়ার কোনো দেশ থেকেই দেখা যাবে না। নাসার ম্যাপ অনুযায়ী এই গ্রহণের ছায়া পড়বে সুদূর আন্টার্কটিকা মহাদেশে এবং দক্ষিণ আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার কিছু সামান্য অংশে। আমাদের মাথার উপর দিয়ে সূর্য যাবে ঠিকই, কিন্তু গ্রহণের কোনো ছায়া আমাদের ওপর পড়বে না। আর আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যত্র দৃশ্যতে গোচর তত্র বিদ্যতে সূতক। সোজা কথায়, যে দেশে গ্রহণ খালি চোখে দেখা যায় না, সেই দেশে গ্রহণের কোনো নিয়ম বা সূতককাল খাটে না। তাই আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আজ ভারতবর্ষ এবং ভারতীয় উপমহাদেশ সংলগ্ন অঞ্চল যেমন বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান ইত্যাদি দেশে সূতককাল পালন করার কোনো দরকার নেই। আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনারা এখন অর্থাৎ দুপুরে নিশ্চিন্তে রান্না করতে পারেন, খেতে পারেন। রান্না করা খাবারে তুলসী পাতা দেওয়ার বা খাবার ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তৃতীয়ত, আপনারা যারা বাড়িতে ঠাকুর পূজা করেন তারা নির্ভয়ে বিকেলেও পুজো করতে পারবেন। মন্দিরের দরজা বন্ধ করার কোনো দরকার নেই। সন্ধেবেলায় আপনারা নিত্যদিনের মতো সন্ধ্যাবাতি দেবেন, শাঁখ বাজাবেন, কোনো প্রকার দোষ নেই। অনেকেই এই বিষয়ে প্রশ্ন আসে যে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কি করণীয়। আপনারা খুব দুশ্চিন্তায় থাকেন যে গ্রহণের সময় পেটে বাচ্চা যদি ক্ষতি হয়ে যায়। আমি গর্ভবতী মায়েদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একদম চিন্তা করবেন না। যেহেতু এই গ্রহণ ভারতবর্ষে অদৃশ্য, তাই এর কোনো ক্ষতিকারক রশ্মি বা প্রভাব আমাদের বায়ুমণ্ডলে প্রবেশ করবে না। আপনাদের আজ সারাদিন ঘরে বন্দি হয়ে থাকার কোনো দরকার নেই। আপনারা স্বাভাবিক হাঁটাচলা করতে পারেন, জল খেতে পারেন, ঘুমোতে পারেন। পেটে গোবর বা গেরুয়া মাটি লেপন করার আজ কোনো প্রয়োজন নেই। ছুরি, বটি বা ছুঁচ সুতো ব্যবহারের ক্ষেত্রেও আজ কোনো প্রকার বিধিনিষেধ নেই। তবুও মনের শান্তির জন্য আপনারা মনে মনে আপনার ইষ্ট দেবতা বা হনুমান চালিসা বা গোপালের নাম জপ করতে পারেন। এতে মন শান্ত থাকে, আর মন ভালো থাকলে গর্ভস্থ শিশুও ভালো থাকবে। অনেকেই এই বিষয়ে প্রশ্ন করতে পারেন যে গ্রহণ দেখা না গেলে যে নিয়ম মানতে হয় না, এটা কোথায় লেখা রয়েছে, নাকি আপনি নিজের মন গড়া কথা বলছেন? বন্ধুরা, আমি দায়িত্ব নিয়ে বলছি যে শাস্ত্রের প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না।
আমাদের হিন্দু ধর্মের সবথেকে প্রামাণ্য গ্রন্থ ধর্মসিন্ধু এবং নির্ণয় সিন্ধু থেকে স্পষ্ট সংস্কৃত শ্লোকে বলা আছে, নদৃষ্টে মণ্ডলে স্নানং শ্রাদ্ধং পাকক্রিয়া তথা। এর অর্থ হলো, যে দেশে বা যে স্থানে সূর্যের মণ্ডল চোখে দেখা যাবে না, সেখানে স্নান, শ্রাদ্ধ বা রান্নাবান্না বন্ধ রাখার কোনো নিয়ম খাটে না। আমাদের সমস্ত পঞ্জিকা গুপ্তপ্রেস, বিশুদ্ধ, বেণীমাধব এই নিয়ম মেনেই তৈরি হয়। তাই আমি দায়িত্ব নিয়ে আবারও বলছি, যেহেতু ভারতে গ্রহণ অদৃশ্য, তাই এখানে কোনো সূতক বা অশৌচ নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। তবে বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, গ্রহণ দেখা না গেলেও মহাকাশে গ্রহের অবস্থান তো আর মিথ্যে হয়ে যায় না। জ্যোতিষশাস্ত্র মতে এই অদৃশ্য গ্রহণেও একটা রাশিগত প্রভাব আমাদের ওপর পড়ে। আজকের এই গ্রহণ ঘটছে কুম্ভ রাশিতে এবং ধনিষ্ঠা নক্ষত্রে। তাছাড়াও আজ আকাশে পাঁচটি গ্রহ সূর্য, চন্দ্র, বুধ, শুক্র এবং রাহু একই সাথে কুম্ভ রাশিতে অবস্থান করছে। একে বলা হয় পঞ্চগ্রহী যোগ। এর ফলে তিন রাশির জাতকদের আগামী পনেরো দিন একটু সাবধানে থাকতে হবে। প্রথম হলো কুম্ভ রাশি। যেহেতু আপনার রাশিতেই গ্রহণ, তাই আপনার শরীর ও মন একটু ভারী থাকতে পারে। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত এই সময় নেবেন না, মাথা ঠান্ডা রাখুন। দ্বিতীয় রাশি হলো সিংহ রাশি। কুম্ভ রাশির ঠিক উল্টো দিকেই সিংহ রাশি। তাই আপনার দাম্পত্য জীবনে বা পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, তর্কে জড়াবেন না। তৃতীয়ত বৃশ্চিক রাশি। আপনাদের মায়ের শরীরের দিকে একটু নজর দেবেন এবং বুকে কফ সর্দি বসার সম্ভাবনা আছে। এই তিন রাশির মানুষরা আজ সন্ধেবেলায় গরিব কাউকে তিল বা কম্বল দান করুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন, সমস্ত দোষ কেটে যাবে। বন্ধুরা, গ্রহণের সূতক না থাকলেও অমাবস্যার তিথি কিন্তু চলছে। আর শাস্ত্রমতে ফাল্গুনী অমাবস্যা হলো পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়ার একটি সেরা দিন। যদি এখনও আপনি স্নান না করে থাকেন, তাহলে আজকের দিনে জলে একটু সামান্য কালো তিল মিশিয়ে স্নান করা শুভ। আর যাদের পিতৃমাতৃ বিয়োগ হয়েছে, তারা আজ দুপুরে স্নান সেরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে একটু জল দান করুন। একেই তর্পণ বলে। এতে সংসারের অনেক অশান্তি দূর হয়। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো, বলা হয় অমাবস্যায় অশ্বত্থ গাছে পূর্বপুরুষ এবং শ্রী বিষ্ণু বাস করেন। আপনারা যদি পারেন আজ বিকেলের দিকে অশ্বত্থ গাছের গোড়ায় একটু জল, কাঁচা দুধ আর চিনি মিশিয়ে ঢেলে আসুন। আজ সন্ধ্যায় গাছের নিচে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালুন। বিশ্বাস করুন, এতে শনি এবং রাহু উভয়েরই দোষ কাটে।
তৃতীয়ত, আজকের দিনে দান করলে তার পুণ্য একশো গুণ বেশি পাওয়া যায়। দুপুরে খাওয়ার আগে সামান্য চাল, ডাল বা একটু সবজি কোনো গরিব মানুষকে পারলে দান করুন। যদি কাউকে না পান তবে বাড়ির ছাদে পাখিদের জন্য একটু দানা শস্য বা জল রেখে দিন, এটাও এক প্রকার মহৎ দান। তাহলে বন্ধুরা, সার কথা কী দাঁড়ালো? আজ বিকালে সূর্যগ্রহণ আছে ঠিকই, কিন্তু তা ভারতে দেখা যাবে না। তাই এই গ্রহণে কোনো সূতক নেই, উপবাস নেই, খাওয়া দাওয়ার কোনো বারণ নেই। গর্ভবতী মায়েরা এবং আপনারা সবাই নিশ্চিন্তে স্বাভাবিক জীবনযাপন করুন। শুধু অমাবস্যা উপলক্ষে আজ একটু দান ধ্যান করুন আর সন্ধ্যায় হনুমান চালিসা বা ওম নমঃ শিবায় এই মন্ত্র পাঠ করুন। ব্যাস, এতটুকুই। কুসংস্কারে কান দেবেন না, বিজ্ঞানে বিশ্বাস রাখুন আর মনে ভক্তি রাখুন। ভিডিওটি ভালো লাগলে এখনই শেয়ার করে দিন আপনার আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারাও এই দুশ্চিন্তা থেকে মুক্তি পায়। আর কমেন্টে অবশ্যই লিখুন জয় বজরংবলী বা হর হর মহাদেব। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।